কিরম যন্ত্রটা আমি তো ভালো করে জানো না, আমি ভোলা মানুষ না।
তার মানে এই তুই পোলা মানুষটা, তুই কি?
ওই যে আমি ওই যে
ওইটা কি আবার বলিস ওই যে?
মুসাম্মদ হিজুডু।
এই তোর হিরজা কোন টুক্কা?
এই তো এই যে নিশানি দেখতাছেন না, এই যে আমার নাম দিচ্ছে আবার আঙ্গ মাও।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, আমার নাম দিচ্ছে মুসাম্মদ আরফান আলী জন্টু।
কি নাম দিয়েছে? এই আবার আরফান আলী জন্টু কোন টুক্কা?
এই তো এই নিতে দেখাইতেছি, এই যে এনতে যে নিশানি দেখতাছুন, এনতে হইল মুসাম্মদ আরফান আলী বেগম, আর এই যে এনতে উপরে নিল মুসাম্মদ আরফান আলী জন্টু।
হ্যাঁ তাই?
ইউজ
তাহলে আরফান আলী জন্টু, তুমি আমার দিকে চলো, আমরা ওখানে যেয়ে একটু অপেক্ষা করি, ওরা চান করবে, ঠিক আছে?
আইনো চলে যেতে হবে।
হ্যাঁ
বন্ধু হইয়া বন্ধুর ব্যথা বুঝিবে না।
সেটা পরে বুঝিব, এখন আমার সাথে চলো।
চলেন কাজ করি আপনাদের বাড়িতে, আপনার কথা না শুনিলে যে আমার চাকরি আর থাকিবে না।
সখী, ওই ছেলেরা গেছে গা, আসো আমরা মনের মতো করে চান করি। ও বেলা সাবান মাকে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাকে গাই রে, আহারে সুন্দর বেলা রে। বেলা সাবান মাকে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা ময়লন করে, আঠু জলে নাই মা বেলা আঠু ময়লন করে রে। এই আঠু জলে নাই মা বেলা আঠু ময়লন করে, কুমার জলে নাই মা বেলা কুমার ময়লন করে রে। বেলা কুমার ময়লন করে, বুক জলে নাই মা বেলা বুক ময়লন করে রে। এই বুক জলে নাই মা বেলা বুক ময়লন করে, গলা জলে নাই মা বেলা গলা ময়লন করে রে। এই গলা জলে নাই মা বেলা গলা ময়লন করে, কেশ জলে নাই মা বেলা কেশ ময়লন করে রে।
এই এক ডুব দুই ডুব তিন ডুব দিল, চার ডুবের কালে কন্যা কিনারায় উঠিল রে। এই চার ডুবের কালে কন্যা কিনারায় উঠিল, কিনারায় উঠিয়া কন্যা কাপড় পরে রে। ও বেলা সাবান মাকে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাকে গাই রে, আহারে সুন্দর বেলা রে। সখী, আমাদের তো চান করা শেষ, এখন চলো আমরা বাড়িতে চলে যাই। সখী চলো সখী,
এই তোমরা কোথায় যাচ্ছ?
আমরা বাড়িতে চলে যাচ্ছি।
আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের চান করা শেষের দিক দিয়ে আমার সাথে কিন্তু দেখা করে যাবে।
হ্যাঁ, আমরা এখন বাড়িতে চলে যাব, আমাদের অনেক দেরি হয়ে গেছে, আমাদের বাড়িতে গেলে মা বকবে।
তাই জন্ট,
হ্যাঁ
ফিউজ হ্যাঁ মনে করুন এনতে যাবার দিউন যাবে না, গেলে গাই মনে করুন প্রেম প্রীতি গাছে উঠবো।
ওরা তো চলে যাবে, তাহলে কি করা যায়? তাই তাহলে তুই যে জাদু শিখে আসছিলি সেটা করে দেখা।
ইউজ হ্যাঁ আমি তো এই যে শোনেন, আপনারা শোনেন, চলে যাবেন তো?
হ্যাঁ
আমি ন্যাংটা হয়ে একটা জাদু শিখে আছি।
হ্যাঁ।
এই কিসের ন্যাংটা হয়ে ন্যাংটার দেশ হতে জাদু শিখে আসছিস,
ও তো কমু ন্যাংটার দেশ থেকে কই হালাইছি ন্যাংটা হই।
সেটা তো বুঝাই বলবি।
আমি তো বুঝে এই কবার নছিলাম।
আচ্ছা, আমার বন্ধু সুন্দর একটা জাদু শিখিয়ে এসেছে, তাই বলছি কি তোমরা জাদুটা দেখবে?
না না, আমরা কোনো জাদু দেখবো না, আমরা বাড়িতে চলে যাব, বাড়িতে গেলে আমাদের মা বকবে, আমরা চলে যাব।
এই যে শোনেন, আমাদের জাদুখানি দেখিলে না থাকিবে শরণ বাড়ির কথা, না থাকিবে মনে বাবা মার কথা। এমন একটি জাদু দেখাবো, যদি আপনারা দেখেন খুব ভালো লাগবে।
ঠিক আছে, তাহলে আপনাদের জাদু দেখান।
দেখাইবো?
হ্যাঁ,
শোনেন, আমাদের জাদু দেখার নিয়ম হলো, প্রথম নিয়ম হলো জাদু চলাকালীন কেউ চেয়ে দেখতে পারিবেন না।
এটা আবার কেমন জাদু, চোখ মুজে দেখে হয়?
ওই তো অন্তরের জোর যদি ভালো থাকে আর মনের পর্দা যদি খোলা থাকে, তাহলে অন্তরের চোখ দিয়েই দেখা যাবে আমাদের জাদু।
ঠিক আছে নাগর, তোমাদের জাদু দেখাও।
জন্ট, তাহলে তোমার জাদু আরম্ভ করো।
ইউজ
এই তুই কি মন্ত্র পড়ছিস নাকি? আস্তে, তুই তো দু মাটকে মরবি।
ভাই, জাদু চলাকালীন কেন কথা বলিলেন?
আচ্ছা তুই আরম্ভ কর।
1 2 3।
আহ,
কেমন জাদু দেখাইলাম, কেমন জাদু দেখাইলাম।
একই নাগর, একই কল্লা নাগর, আমি তোমার কাছে কেমন অপরাধ করেছিলাম নাগর? আমার কাঙ্কের কলিজা তুমি ভেঙে দিলে নাগর।
এই যে যাইজা শালায় ভাঙ্গা।
হাই গো, কি কারণে আইলাম আমরা গো আমি ভালো বানিয়া আরো ঘাটে গো। সখী, তোমাদের বললাম আমি জাদু দেখবো না।
তাই জন্টু, এই সুন্দর হয়েছে না?
হাই গো মাইরা তাসি বেরো ও না গো বাড়ি বেইলার ভাঙ্গাছো ও গো লসি গো। সখী, আমি বললাম জাদু দেখো লাগবো না সখী। হাই গো বাড়ি গেলে মায়ে এ না গো বলবে বেইলার কলসিওয়া আগলো এমনে গো। সখী, এখন আমি মার কাছে যেয়ে কেমন জবাব দিব সখী?
জন্টু, ওরা যে কান্না করছে। হাই গো কান্দি দো না কান দো না গো বেহিলা বেহিলা না কান দি ইও তুমি গো।
সখী, এখন আমি মার কাছে গিয়ে কেমন জবাব দেব সখী?
ওগো বেহুলা, আমি তোমার মাটির কলসি ভেঙে দিয়েছি, আমি দেবো সুন্দর একটি কলসি দিব। হাই গো তোমার কান দনে গো জাহালা বেইলা সইহে না আপরানে গো, তাই না?
ও সখী, সখী আমি এখন মার কাছে কি জবাব দেব সখী?
ওগো বেহুলা, তুমি আর কান্না করো না।
হাই গো বাড়িত গেলে বাপে এ না গো বলবে বেইলার কলসি বা আগলো কেমনে।
তাই
ও গো সখী,
I go বাংসি তোমার মাটির না গো গোহলসি কন্যা যাইব ওরে কলসি।
না না, আমি তোমার স্বর্ণের কলসি নিব না, ভেঙেছে আমার মাটির কলসি, দিতে হবে আমার মাটির কলসি।
ওগো বেহুলা, আমি তোমাকে সুন্দর একটি কলসি বেড়ে দিব।
হাই গো পাড়া লোকে দেখে এ না গো বলবে বেইলা হইছে গো বলো কিনি।
ওগো বেহুলা, পাড়ার লোকে জানার আগে আমি তোমাকে সুন্দর একটি কলসি বেড়ে এনে দিব, ঠিক আছে?
ও সখী,
তুমি আর কান্না করো না।
না না, হাই গো পাড়া লোকে দেখে এ না গো বলবে বেইলা হইছে কো বলো কিনি।
কি বলবে তাও আমি বলতে দিব না, তার আগে আমি তোমাকে একটি কলসি এনে দিব, ঠিক আছে? তুমি আর কান্না করো না বেহুলা।
ওগো বেহুলা,
হ্যাঁ
তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য এখন একটি কলসি বানিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে?
ঠিক আছে নাগর।
তাহলে তুমি এখানে বসো।
হ্যাঁ
জন্টু, তাহলে ওর জন্য একটি কলসি বানিয়ে নিয়ে এসে, ঠিক আছে?
ফিউজ use I know.
ওগো বেহুলা, এই তো আমি তোমার জন্য অতি যত্ন করে একটি কলসি নিয়ে আসছি, তাহলে দেখো তোমার কলসিখানা কেমন।
হ্যাঁ নাগর, একই নাগর, এটা তো স্বর্ণের কলসি, আমি তো এই কলসি নিব না নাগর, এই নাও তোমার কলসি।
ওগো বেহুলা, এই কলসি স্বর্ণের, ঠিক আছে, আর এই কলসির মধ্যে কিছু নাম লেখা আছে, তাও ঠিক আছে।
হ্যাঁ নাগর, এই কলসির মধ্যে যে লাম লিখেছো এগুলা কে রে লিখেছো?
হ্যাঁ। ওগো বেহুলা, এই কলসিতে নাম রেখেছি এই জন্যই, যদি এই কলসি তোমার কাছ থেকে কখনো হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তুমি কলসিটা পেয়ে নিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এই কলসি যদি কখনো পড়ে যায় তাহলে ভাঙবে না, কারণ এটা স্বর্ণের কলসি। শুধু আমি আর তুমি দেখবো এটা স্বর্ণের কলসি, আর সবাই দেখবে এটা মাটির কলসি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর তুমি যদি বিশ্বাস না করো তুমি পরীক্ষা করে নিতে পারো। এই জন্টু, এই এখানে কি করছিস? ওই তুই কলসির গায়ে চাটছিস কেন?
ভাইজান, আপনি দিয়েছেন ওকে সোনার কলসি, আপনি হয়েছেন সদাগরের ছেলে, তাই তো দিয়েছেন সোনার কলসি।
হ্যাঁ দিয়েছি
আমি হয়েছি সামান্য আপনার বাড়ির চাকর, আমি কোথায় পাবো সোনা, আর কোথা থেকে দিবে আমার প্রিয়জনকে সোনার জিনিস? তাই তো ওখানে চাটিয়া একটু সোনা চুরি করিয়াছি। সকালে বেলায় বন্ধি যে পায়খানা করিব, সেটা ছাকিয়া যতটুক সোনা বার হবে তাই দিয়ে ওকে আমি একটি নাক ফুল বানিয়ে দিব।
তাই, ঠিক আছে, এখানে সুন্দর করে তুমি দাঁড়িয়ে থেকো।
ইউস।
ওগো দেখো কলসিটা খানা।
হ্যাঁ সখী, দেখো তো এটা মাটির কলসি নাকি স্বর্ণের কলসি?
সখী, এটা তো মাটির কলসি।
সখী, তুই আমার সাথে মিথ্যা কথা বললি?
ঠিক আছে নাগর, আমরা এখন চলে যাব।
তাই?
হ্যাঁ।
ওগো বেহুলা, তুমি চলে যাবে?
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু যাওয়ার পূর্বে তোমাকে একটি কথা বলতে চাই।
কি কথা?
বলবো?
আমিও।
এই তুই তো বলবি তাই না? তার আগে আমি বলি নেই।
আচ্ছা, তোমার
তোমাকে আমি সুন্দর করে একটি কলসি বানিয়ে দিয়েছি, তুমি কি আমাকে কিছু দিবে না?
হ্যাঁ। আমি তোমাকে কি দেব?
তাই?
হ্যাঁ।
কি দিবে?
হ্যাঁ।
আমি যদি তোমাকে কলসিখানা দিয়ে থাকি,
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কি আমাকে কিছু দিবে না?
তুমি কি নিতে চাও?
সারাখানি ভালোবাসা দিয়ে হারলেন তাই তো।
নিতে চাই তা তুমি জানো?
হ্যাঁ। না।